অনেক মজা লাগছে বন্ধুরা, হাই হাই হাই, অনেক মজা লাগছে, দারুণ দারুণ ফাটাফাটি। চলে আসবে নাচ করতে, এরম কার কার ভালো লাগে চলে আসবে বন্ধুরা, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো এই কিছুক্ষণ আগে আমাকে মানে আমি ভিডিও শ্যুট করছিলাম, তো আমার ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমাদের এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে একটা মানে অনেক মানে আগে তোমরা একটা ভিডিও দেখেছো, মানে বিয়ে বাড়ির একটা ডান্স ভিডিও। তো আজকে আবারও অনেকদিন পরে আবার বিয়ে বাড়িতে যাব, তো বিয়ে বাড়িতে যাব আর নাচ না করলে হয়। তো আজকে কিন্তু আমি অনেক এক্সাইটেড, তো আজকে যাব আর তার জন্য অনেক অনেক মজা লাগছে। তো একটা খারাপ হচ্ছে, সেটা হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, তো যার কারণে হয়তো একটু মানে আমাদের বিয়ে বাড়ির মজাটা একটু মাটি হয়ে যেতে পারি। তো যাই হোক, বিয়ে ওই সব মানে বিয়ে মানে সব ঝড় বৃষ্টি ওই সব কিছু মানবো না আমরা, মানে এনজয় করবো, মানে ফাটিয়ে এনজয় করবো, ফাটিয়ে নাচ করবো। তো যাই হোক, তোমরা দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর তো চলো, আমার সকাল সকাল থেকে তো রান্না বান্না অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন জাস্ট ভিডিওগুলো শ্যুট করে নিচ্ছিলাম, মানে শর্ট ভিডিওগুলো, আর সাথে সাথে তো দেখতেই পাচ্ছ মানে আগে থেকেই আমি তোমাদেরকে সবকিছু জানিয়ে দিলাম। তো চলো আর বেশি বকবক করছি না, এবার মানে এই ভিডিওগুলো সবকিছু ঠিকঠাক হয়ে গেলে মানে যা যা শ্যুট করেছে সেগুলো সব মানে এডিট ফেডিট করতে হবে আর কি। তো যাই হোক, এবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। তো ডাইরেক্ট কিন্তু আমি হাজাবো না, এটা ওটার ভিডিও দেখাবো না, জাস্ট আমি চলে যাব নাচেতে, ধামাকাদার ডান্স হবে। তো তোমরা সবাই দেখতে একদম মিস করো না, অনেক অনেক ভালো লাগবে। তো যাই হোক, চলো বেশি বক বক করছি না।
যেমন কথা তেমন কাজ, দেখতেই পাচ্ছ একেবারে নাচ করতে নেমে পড়েছি আর খুব নাচানাচি চলছে এখানে, অনেক মজা করে নাচ করছি আর কি বলবো, সবাই মিলে হাসাহাসি করছি, সেই আনন্দ লাগছে, সেই আনন্দ লাগছে। আর দেখো আমাদেরকে দেখার জন্য কত সবাই লোক এসে দাঁড়িয়েছে আর দেখছে। তোমরা যারা যারা এরকম নাচ করো না তারা বুঝবে না মানে এর আনন্দটা কি। আমার তো ভীষণ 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 ভালো লাগে। আর ওখানে লাইটে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছিল না কি বলবো, এত সুন্দর লাগছে, বিউটিফুল, মানে অসাধারণ, কিছু বলার নেই, মানে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। আর এরকম কার না নাচ করতে ইচ্ছা করে বলো তো। তো দেখতেই পাচ্ছ এত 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 লোক, মানে আমরা নাচ করার জায়গা পাচ্ছি না, সবাই এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছি। তোমরা দেখে বুঝতেই পারছো মানে জায়গায় নেই, জায়গা অনেক শর্ট, আর একটু বড় হলে জায়গাটা অনেক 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 ভালো লাগতো। তোমরা সব কিছু দেখতেই পারছো। আর জানি না কবে আবার বিয়ে হবে না হবে, এমন তো মনে হয় মনে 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 হয় যে আমরাই যেন আর একবার করে বিয়ে করি। তো নিজের বিয়েতে তো আর নাচানাচি করা যায় না, তার জন্যে তো লোকের বিয়েতে যত পারি ফাটিয়ে নাচ করতে হয়, তার জন্যে একেবারে জোর কদমে এত এত সুন্দর লাগছিল, কিছু বলার বাইরে, মানে কিছু আমাকে বলতেই লাগবে না।
অনেক মজা লাগছে বন্ধুরা, হাই হাই হাই।